হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। খুব সুন্দর কিছু সিকোয়েন্স কাজের থ্রি পিস নিয়ে চলে এসেছি। এত সুন্দর থ্রি পিসগুলো আপুরা একটা একটা করে দেখবা আর পছন্দের থ্রি পিসটা কিন্তু চটজলদি করে নিয়ে নিবা। তো ফার্স্ট ফার্স্ট হচ্ছে আমি কালার দেখিয়ে দিচ্ছি একটা একটা করে। প্রত্যেকটা কালার কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখো এটা কিন্তু কামিজের অংশটা, কামিজের কাপড়টাতেও হচ্ছে সিকোয়েন্স করা থাকবে আর ওড়না যেটা সেটাতেও কিন্তু খুবই সুন্দর করে হচ্ছে সিকোয়েন্স করা থাকবে। আপুরা চাইলে এগুলো পরে তোমরা অফিস করো বা যে মানে কোথাও বেড়াতে যাও, যে কোনো পার্টিতে যাও, সেক্ষেত্রে কিন্তু অনায়াসে যেতে পারবা, কোনো সমস্যা নাই। এত সুন্দর ড্রেসগুলো পিওর কটনের মধ্যে থাকবে ফেব্রিকটা। এই ফেব্রিকের অংশটা হচ্ছে, ফেব্রিকটা হচ্ছে পিওর কটনের মধ্যে থাকবে। দেখো এই হচ্ছে সিকোয়েন্সের কাজের কোয়ালিটি, একদম হচ্ছে এমব্রয়ডারি কাজ করা থাকবে আর হচ্ছে সিকোয়েন্স বসানো থাকবে। সিকোয়েন্সগুলো কিন্তু একদম হচ্ছে চারপাশ থেকে লক করা আছে, চারপাশ থেকে সুতা দিয়ে খুবই সুন্দর করে লক করে দেয়া আছে, যাতে করে কোথাও কোনো বেজে যাওয়ার কোনো সম্ভাবনাই নাই। এই হচ্ছে ফ্রন্ট সাইডটা, দেন চলে যাচ্ছে ব্যাক সাইডে। এটা হচ্ছে ব্যাক সাইডটা। ব্যাক সাইডেও কিন্তু খুবই সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট পেয়ে যাবা। আর এটা হচ্ছে দুইটা স্লিভসের পোর্শন, একদম ফুল হাতা হয়ে যাবে। ড্রেসের লং থাকবে হচ্ছে 47 ইঞ্চি আর ড্রেসের যে বডির যে পাশটা সেটা কিন্তু একদম 80 ইঞ্চি প্লাস হবে। সো যত লম্বা হোক না কেন আর হেলদি হোক না কেন হয়ে যাবে। আর এই হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে বয়েলের মধ্যে থাকবে, পুরো 2.5 গজ থাকবে হচ্ছে সালোয়ারের কাপড়টা। কালার কষ একদম 100% গ্যারান্টি হবে। আর এই হচ্ছে পুরো 5 হাতে নামাজি ওড়নাটা। ওয়াও একটা ওড়না দেখো, খুবই সুন্দর একটা প্রিন্ট থাকবে, ডিজিটাল প্রিন্ট। পুরো ওড়নাটাতেও কিন্তু এভাবে কাজ করা থাকবে, খুব সুন্দর করে সিকোয়েন্স কাজ করা আছে। এই হচ্ছে পুরো 5 হাতে নামাজি একটা ওড়না। ওয়াও। তো প্রাইস থাকবে মাত্র হচ্ছে 1100 টাকা করে। আপনারা যাদের ভালো লাগবে নিয়ে নেবেন। দেখেন এইটা হচ্ছে আরো একটা সুন্দর কালার। এই হচ্ছে ফ্রন্ট সাইডটা, দেখেন খুবই সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে ড্রেসটা। খুব সুন্দর করে হচ্ছে সিকোয়েন্স করা আছে, সিকোয়েন্সগুলো কিন্তু একদম চারপাশ থেকে লক করা। আর এটা হচ্ছে লোয়ারের অংশটা, লোয়ারের অংশটা কিন্তু খুবই সুন্দর। তো এই হচ্ছে ফ্রন্ট সাইড আর এটা হচ্ছে ব্যাক সাইড। তো এইখানে আসবে হচ্ছে হাতার অংশটা। তো আপুরা যাদের ভালো লাগবে নিয়ে নেবেন তাড়াতাড়ি।
সালোয়ারটা থাকবে হচ্ছে 2.5 গজের, আর এই হচ্ছে পুরা 5 হাতের নামাজি ওড়নাটা। ওড়নাটাতেও কিন্তু পুরা সিকোয়েন্স করা থাকবে, থাকবে হচ্ছে খুবই সুন্দর ডিজিটাল প্রিন্ট। পুরা 5 হাতের নামাজি একটা ওড়না পাবেন। দেখেন এই হচ্ছে সিকোয়েন্স করা, পুরা ওড়নাটা এভাবে সিকোয়েন্স করা থাকবে। কালারগুলো দেখেন আপুরা, খুবই সুন্দর কালার, প্রত্যেকটা কালার যেমনি তো কালার তেমনি হচ্ছে প্রিন্ট খুবই সুন্দর। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, এইটা হচ্ছে ব্যাক সাইড, দেন এটা হচ্ছে স্লিভসের অংশটা। এটাতে কিন্তু এই ড্রেসটাতে হচ্ছে সামনে পেছনে হাতায় সব অংশে হচ্ছে কাজ করা হবে। এটা হচ্ছে সালোয়ারটা, আর এই হচ্ছে পুরা 5 হাতের নামাজি ওড়নাটা। ওয়াও, একটা ওড়না, ওড়নার প্রিন্টটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর, খুবই সুন্দর কালার, একদম হচ্ছে সি গ্রিন কালার। সালোয়ারটা আসবে হচ্ছে 2.5 গজের, আর পুরো 5 হাতের নামাজি ওড়নাটা আসবে। ওয়াও, একটা ওড়না। আপনারা যাদের ভালো লাগবে খুবই তাড়াতাড়ি হচ্ছে নিয়ে নেবেন। ওড়নাও কিন্তু মানে পুরা ওড়না কাজ করা, কামিজ কাজ করা, এমব্রয়ডারি প্লাস হচ্ছে সিকোয়েন্স কাজ করা। খুবই সুন্দর একটা colour, pinkish pinkish colour. Wow, হ্যাঁ জাস্ট ওয়াও, প্রিন্টটা দেখেন খুবই সুন্দর একটা প্রিন্ট। এইটা হচ্ছে ব্যাক পার্টটা, আর এটা আসবে হচ্ছে দুইটা স্লিভসের পোর্শন, দুইটা স্লিভসের অংশ আসবে এটা। এটা আসবে হচ্ছে সালোয়ারটা, সালোয়ার হবে 2.5 গজের, পুরা 5 হাতের একটা নামাজি ওড়না পেয়ে যাবেন। পুরা 5 হাতের হচ্ছে নামাজি একটা ওড়না।
খুবই সুন্দর একটা কালার, এটা হচ্ছে জাম কালার। দেখেন আপুরা প্রিন্টটা দেখেন, ওয়াও। এই হচ্ছে ব্যাক পার্ট, দুইটা স্লিভসের পোর্শন, ফুল হাতা হয়ে যাবে, একদম ফুল হাতা। এটা হচ্ছে সালোয়ারটা, আর এই হচ্ছে পুরো পাঁচ হাতে নামাজি ওড়নাটা। দেখেন আপুরা কালার কি দেখেন, ওয়াও, একদম ফুটন্ত হচ্ছে ফ্লাওয়ার প্রিন্ট করা, মানে ফুলের বাগান একদম। দেখেন কাপড় মানে কালার যে গ্যারান্টি একদম 100%। এই হচ্ছে ফ্রন্ট সাইডটা দেখেন, এইটাও কিন্তু অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে ব্যাক পার্টটা, এটা হচ্ছে দুইটা স্লিভসের পোর্শন, এই হচ্ছে দুইটা মানে হাতার অংশ দুইটা। ড্রেসগুলো যাদের ভালো লাগবে তাড়াতাড়ি হচ্ছে নিয়ে নেবেন। imo হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ওখানে, তো হচ্ছে ওখানে নক দিবেন, নাম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে পছন্দের ড্রেসগুলো নিয়ে নেবেন। আর অবশ্যই ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করে দিবেন, আর হচ্ছে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে নতুন নতুন ভিডিও মানে ছাড়ার সাথে সাথে হচ্ছে আপনাদের কাছে চলে যায়, আর আপনারা সুন্দর সুন্দর ড্রেসগুলো যাতে নিয়ে নিতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।